গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনের ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান। একের বি, দুইয়ের সঠিক অ্যান্সার বি, তিনের সঠিক অ্যান্সার এ, চারের সঠিক অ্যান্সার বি, ছয়ের সঠিক অ্যান্সার ডি, সাতের সঠিক অ্যান্সার মন, আটের সঠিক অ্যান্সার দিনলিপি, নয়ের সঠিক অ্যান্সার রেইনকোট। করতল শব্দের অর্থ। 10-এর সঠিক অ্যান্সার হাতের তালু। ডায়ালেক্ট পরিভাষা ও এর অ্যান্সার হচ্ছে ডি। 11-র সঠিক অ্যান্সার ডি। মৌলিক শব্দ। 12-র সঠিক অ্যান্সার বি, 13-র সঠিক অ্যান্সার ডি, 14-র সঠিক অ্যান্সার বি, 15-র সঠিক অ্যান্সার কৃতদাস এ, 16-র সঠিক অ্যান্সার, 16 সঠিক অ্যান্সার বি, 17 সঠিক অ্যান্সার এ, 18 সঠিক অ্যান্সার এ, 19-এর সঠিক অ্যান্সার ডি, 20-এর সঠিক অ্যান্সার সরণি, 21-এর সঠিক অ্যান্সার আসাম ও রংপুর, 22-এর সঠিক অ্যান্সার অসম্ভব বস্তু, 23-এর সঠিক অ্যান্সার সি, 24-এর সঠিক অ্যান্সার চিত্রাঙ্গনা সি, 25-এর সঠিক অ্যান্সার বি, 26-এর সঠিক অ্যান্সার ব্যঞ্জনচ্যুতি, 27-এর সঠিক অ্যান্সার চালান, 28-এর সঠিক অ্যান্সার যথাযথ, 29-এর সঠিক অ্যান্সার দোষমুক্ত, 30-এর সঠিক অ্যান্সার পদার্থক দ্বিরুক্তি সি, 31-এর সঠিক অ্যান্সার অস্বচ্ছ দীর্ঘশ্বাস, 32-এর সঠিক অ্যান্সার নির্দেশ বলক বলক, 33-এর সঠিক অ্যান্সার অপরাহ্ন, 34-এর সঠিক অ্যান্সার সুকান্ত ভট্টাচার্য এ, 35-এর সঠিক অ্যান্সার কার্তিক। কোন বানানটি অশুদ্ধ? কার্তিক।
ইংরেজির একের সঠিক অ্যান্সার ডি, দুইয়ের সঠিক অ্যান্সার সি, তিনের সঠিক অ্যান্সার সি, চারের সঠিক অ্যান্সার সি, পাঁচের সঠিক অ্যান্সার বি, ছয়ের সঠিক অ্যান্সার সি, সাতের সঠিক অ্যান্সার বি, আটের সঠিক অ্যান্সার টু রিপিট, নয়ের সঠিক অ্যান্সার টু ডাই, 10-এর সঠিক অ্যান্সার শর্টেজ, 11-র সঠিক অ্যান্সার ফিগার আউট, 12 সঠিক অ্যান্সার অর্ডিনারি, 13 সঠিক অ্যান্সার ওয়েস্ট এ, 14 সঠিক অ্যান্সার ইনিশিয়াল ডি, 15 সঠিক অ্যান্সার ডি, 16 সঠিক অ্যান্সার কনফ্লিক্ট সি, 17 সঠিক অ্যান্সার অ্যাক্রস সি, 18 সঠিক অ্যান্সার শার্ক সি, 19-এর সঠিক অ্যান্সার সি, 20-এর সঠিক অ্যান্সার সি সিনটেক্স, 21-এর সঠিক অ্যান্সার নাউন, 22-এর সঠিক অ্যান্সার এ, 23-এর সঠিক অ্যান্সার সি, 24-এর সঠিক অ্যান্সার টেকেন এ ব্যাক সি, 25-এর সঠিক অ্যান্সার ইনিটেবল এ, 26-এর সঠিক অ্যান্সার বি, 27-এর সঠিক অ্যান্সার অ্যাবান্ডান্স সি, 28-এর সঠিক answer come along with. 29-এর সঠিক অ্যান্সার I was C, 30-এর সঠিক অ্যান্সার ডি, 31-এর সঠিক অ্যান্সার সেকেন্ড গ্লাস এ, 32-এর সঠিক অ্যান্সার টু সি, 33-এর সঠিক অ্যান্সার সামথিং সি, 34-এর সঠিক অ্যান্সার এ, 35-এর সঠিক অ্যান্সার ট্রাং।